अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজ অনেকদিন পর আমার বটলা বিএফ কে নিয়ে আরেকটা ম্যাচ খেললাম। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু রয়েছে আমার বিএফ এর আইডিতে, আর আমার বিএফ রয়েছে আমার আইডিতে। কারণ গাইস আমি এখন আমার বিএফ এর আইডিতে একটু বেশি খেলি, আর আমার আইডিতে আমার বিএফ খেলে।
বলেন কি?
হ্যাঁ গাইস, কি আর বলবো, তো তোমরা ফটাফট ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো আজ আমি খেলতেছিলাম আমার বিএফ এর সাথে বিয়ার র্যাঙ্ক। তো গাইস তোমরা তো জানো আমরা এখনো হিরোইকে যাইনি। গাইস এত অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ আগের লাগান গেম প্লে করি না গাইস। আগে তো অনেক ম্যাচ খেলতাম, কিন্তু এখন আর তেমন ম্যাচ খেলা হয় না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মানে প্রথমে এদিকে চলে এলাম। তো আমি একটা মানে প্রথমে ফার্স্টে দেখতে পেরেছি আমার মানে বিএফ এ কিন্তু আমার একটা কিল চুরি করে নিয়েছে। তো গাইস কি আর বলবো, আমার বিএফ এর সাথে খেললে এটাই আমার সাথে সবসময় হয়, তাই আর কিছু বললাম না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এদিকে লুটালুটি করতেছি। তো এখানে টোকেনগুলো নিয়ে নেবো, নিয়ে এখন শপে চলে যাবো। একটা 4x লাগবে গাইস আমার।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলাম কিন্তু শপে এসে গেছি। তো এখান থেকে একটা 4x কিনে তারপরে চলে যাব। তো এদিকে চলে যাবো, কারণ আমার বিএফ একা একা এদিকে রয়েছে। দেখি আমার বিএফ মানে একা একা এদিকে কি করছে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো আমি কিন্তু এই ঘরে ঘরে ঘুরে ঘুরে তারপরে চলে যাবো আমার বিএফ এর কাছে। তো এই ঘরটাতে লোটা হয়নি, দেখি এখানে কি রয়েছে। গাইস দেখতে পাচ্ছি এখানে ওয়ান চিপ মানে রয়েছিল, তো ভাবতেছিলাম নিবো কি নিবো না। তো দেখতে পেলে আমি কিন্তু 3 চিপ করে নিয়েছি।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, আমার কাছে চিপ ছিল তাই জন্য আমি মানে কি বলবো 3 চিপ করে নিয়েছি। তো এখন আবার শপে এসে গেছি। তো সব তো নিয়ে একটা মেডিকেট নিয়ে নিলাম। নেওয়ার পরে গাইস এদিকে দেখতে পাচ্ছ আমার মানে বিএফ কিন্তু এদিকে একলা একলা কোথায় চলে যাচ্ছে। তো আমি ভাবলাম এখন না আমার বিএফ সাথে যাই, না হলে কিন্তু গাইস বড় গালতি হয়ে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে গাইস আমি কিন্তু এদিকে দৌড়াদৌড়ি করে আমি চলে যাচ্ছি। তো আমার বিএফ কিন্তু এখানে ছিল, ড্রপ লুটতেছে। তো গাইস আমি বলছি আমি যাই, কিন্তু না আমার বিএফ একদম সাফ সাফ মানা করে দিয়েছে যে আমার ড্রপে তুমি আসবে না।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস একটু তো কষ্ট হবে। তারপর আমিও বলে দিলাম আমি যে সময় ড্রপ লুটবো সেই সময় তোমাকে আমি লুটতে দেবো না।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে কোথাও তো কোন বান্দা আমাকে মারতেছে। তো আমি মানে ফটাফট গুলাল ফেলে নিলাম। তো দেখতে পাচ্ছ মানে এখান থেকে মেরেছিল, তো আমি এখানে স্কোপ করতেছি। আরে গাইস বান্দা কোথায় চলে গেল? তো এখনো কিন্তু আমার একটা কিল হয়নি গাইস।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
অবশ্য গাইস কষ্ট পেয়ে কোনো লাভ নেই, কারণ যখন আমার সাথে আমার বিএফ থাকবে তখন আমার কোনো কিলই হবে না।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো আমি কিন্তু এখন সামনের দিকে একটা বান্দা দেখতে পেলাম। তো গাইস আমি কিন্তু নক করেছি, তো ফাইনালি একটা কিল করলাম।
Oh my God!
আচ্ছা থাক গাইস, আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে আমি যেই বাবা সেই কাজ, মানে মানে কি বলবো, বাজারকে মেরে বাটনাটাকে আসছে লড়তে চলে এসেছি। তো আমার মানে বিএফ এ চলে এসেছে আমার সাথে সাথে। তো এখানে একটা ড্রপ ছিল, তো এটার মধ্যে আমার বিএফ লড়তেছে। তো আমি ভাবলাম গাইস আমি এবার যেয়ে ছাড়বো এই ড্রপের মধ্যে।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দাঁড়াও গাইস, মানে লাস্ট লুটটা আসলে আমি কিন্তু চলে যাবো। তো দেখতে পেলে লাস্ট লুট কিন্তু চলে এসেছে। তো এখন যে আমি লুটটা নিয়ে নিব। তো আমার বিএফ বারবার না করেছিল এখানে আসবে না আসবে না, তারপর আমি চলে গিয়েছি। দেখতেই তো পাচ্ছ এখানে দাঁড়িয়ে রয়েছি, মানে এখানে বান্দা ছিল। তো লুট কিন্তু গাইস ভালো গান ছিল না, তাই জন্য নিইনি আমি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পেলাম আমি কিন্তু এদিকে চলে যাচ্ছিলাম। তো এখানে কোথায় যেন একটা বান্দা ছিল, তো দেখতে পেলে এখানে একটা বান্দা ছিল, তো এটাকে নক করে দিয়েছি। তো গাইস এখন মানে কিলটা কনফার্ম করতে হবে। তো আরেকটা বান্দা এখানে ছিল, কিন্তু গাইস এটা কিন্তু চলে যাচ্ছে রিভাইভ করার জন্য। তো দেখতে পেলে মানে এটাকে মানে গাইস কি ড্যামেজটা দিলাম, তারপরেও কিন্তু আমার কিলটা পাইলাম না।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
গাইস কি বলবো, এতটা কষ্ট আমার মানে লেগেছে কি আর বলবো। তো এখানে আমার মানে বিএফ দেখতে পাচ্ছ দুইটা কিল করে দিয়েছে, মানে আমার কিল একটা ছিল তো এটাকে মেরে দিয়েছে। তো এখানে একটা বান্দা ছিল, তো এটাকে আমি মেরে দিলাম। তো আমার বিএফ কে নক করে দিয়েছে। তো গাইস আমি এই বান্দাটাকে নক করে কনফার্ম করে দিয়েছি। মানে এখন আমার টোটাল কিল হচ্ছে 3টা।
Oh my God! Wow!
তো তোমরা ওয়াও বলতে বলতে গাইস আমি কিন্তু 4টা কিল করে দিয়েছি। তো গাইস দেখতে পেলে জুনে কিভাবে হেল্প খাচ্ছে। তো আমি ভাবলাম এখন বেরিয়ে যাবো। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এখানে মরে গেছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।